আজকে চলে এসেছি দই রুইয়ের একটা রেসিপি নিয়ে। এটা বানানো যেমন সহজ তেমনি উপকরণও খুবই কম লাগে। সামান্য কিছু উপকরণ দিয়ে এর প্রিপারেশন করা যায়। মুখের স্বাদ বদলাতে হলে, এছাড়া কোনো স্পেশাল দিনে বা হঠাৎ কোনো গেস্ট চলে আসলে তোমরা কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, BanirHesel-এর রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দই rui বানানোর জন্য আমি এখানে পাঁচ পিস rui মাছ নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার মাছগুলিকে একটু ম্যারিনেট করব। দিচ্ছি এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন হাফ টিস্পুনের মতো, আর হাফ টিস্পুনের মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এইভাবে যদি তেল দিয়ে একটু মাখানো যায় তাহলে কিন্তু অনেক সময় মাছ ভাজার ক্ষেত্রে আমরা সকলেই জানি মাছ ছিটে আসে, তো সেটা কিন্তু আর হবে না। এখন মাছগুলিকে খুব ভালো করে দেখো মেখে নিচ্ছি আর এভাবে দশ মিনিটের মতো মেখে রেখে দেব। এর সাথে যে উপকরণগুলি লাগবে সেগুলি একবার দেখিয়ে দিচ্ছি। এখানে টক দই নিয়েছে হাফ কাপের মতো, আর সেই দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। প্রায় দু থেকে তিন মিনিটের মতো আমি এখানে ফেটিয়ে রেখে দিলাম। এখন চলে আসছে রান্নার মূল পর্বে। এদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছে গ্যাসের ওপর। মাছ ভাজার জন্য কড়াইটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নেওয়া খুবই দরকার। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর সর্ষের তেলটাকে এখানে খুব গরম করে নিতে হবে। দেখো এখান থেকে ধোয়া উঠছে। এই পর্যায়ে এসে এক এক করে মাছগুলিকে আমি কড়াইয়ের মধ্যে ছেড়ে দেব। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলিকে ভেজে নিতে হবে, কারণ খুব কড়া করে ভাজলে কিন্তু মাছের টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে দই rui যখন আমরা বানাবো তখন মাছগুলিকে হালকা করে ভেজে নিতে হবে। এদিকে কথা বলতে বলতে আমি দেখো মাছগুলিকে উল্টে দিচ্ছি অন্য সাইডে হওয়ার জন্য। এক সাইড ভেজে নেওয়া হয়ে গেছে। প্রায় তিন থেকে চার মিনিটের মতো মাছগুলিকে আমি এখানে ভেজে নিয়েছি। এখন তুলে নিচ্ছি। এইভাবে যদি হালকা করে মাছগুলি ভেজে না তাহলে কিন্তু দই rui খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো আমি এখানে পুরো মাছগুলি ভেজে নিলাম। এইভাবে মাছগুলিকে ভেজে নিতে হবে। এখানে আর তেল ব্যবহার করছে না, তবে চাইলে তোমরা এর থেকে বেশি তেল দিয়েও রান্নাটি করতে পারো। তো আমি এখন ফোড়নে ব্যবহার করছি একটু গোটা গরম মশলা। এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি তিনটেই আমি দিয়ে দিচ্ছি। তারপর একটা তেজপাতাকে মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এখন আমি এগুলিকে ভেজে নেব। এখান থেকে ভাজতে ভাজতে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। এখন জিরেটাকেও কয়েক সেকেন্ডের মতো খুব ভালো করে ভেজে নেব। এখানে গোটা গরম মশলা, তেজপাতা আর জিরে থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোনোর পর এর মধ্যে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ বাটা। পেঁয়াজগুলিকে আমি এখানে বেটেই ব্যবহার করছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এইভাবে ভালো করে ভেজে নিচ্ছি। হাইতে দিয়ে ভাজলে কিন্তু পেঁয়াজগুলি কালারটা চেঞ্জ হয়ে যাবে, মানে পুড়ে যেতে পারে। সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে আমি ভেজে নিচ্ছি মশলাগুলিকে।
এখন এর মধ্যে দিয়ে দেবো আদা আর রসুনের পেস্ট। এরপর আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাবে আমি ততক্ষণই খুব ভালো করে ভেজে নেব। এখানে পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধটা অনেকটাই চলে গেছে আর মশলাটা কিন্তু অনেকটাই দেখো কালার চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করব তিন থেকে চার টেবিল চামচের মতো কাঁচা লঙ্কা বাটা। তো কাঁচা লঙ্কা ঝালটা কিন্তু একটু বেশি দিয়েছে, আমি এখানে ছ থেকে সাতখানার মতো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করছি কাজু বাদাম বাটা। আমি এখানে পাঁচখানার মতো কাজু বাদাম খুব ভালো করে বেটে দিয়েছি। এবার কালারের জন্য ব্যবহার করলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরের গুঁড়ো আর দিচ্ছি ধনের গুঁড়ো। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সেই ফেটিয়ে রাখা টক দইটা। টক দইটাকে এখানে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে তবেই দিতে হবে। টক দইটা যখন দেব এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রাখবো। অনেক সময় রান্নাতে যখন টক দই ব্যবহার করা হয় তখন কিন্তু ফেটে যেতে পারে, তো গ্যাসের ফ্লেমটাকে যদি লোতে রেখে টক দইটা দেওয়া হয় তাহলে কিন্তু আর ফাটবে না। এইবার আমি এর মধ্যে অ্যাড করছি পরিমাণ মতো নুন আর চিনি। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো হাফ টিস্পুনের মতো। এখন এই সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে নিয়ে কষিয়ে নিতে হবে। প্রায় পাঁচ ছ মিনিটের মতো আমি হাতে টাইম নিয়ে মশলাগুলিকে কষিয়ে নিচ্ছি আর মাঝে মাঝে একটু বাড়িয়েও দিচ্ছি গ্যাসের ফ্লেমটাকে। প্রায় পাঁচ ছ মিনিটের মতো মশলাটা কষাতে কষাতে তেলটা এখানে রিলিজ করা শুরু করে দিয়েছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো উষ্ণ গরম জল। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। তারপরে এইভাবে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দিলাম। তিন মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটাকে সরিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা মাছগুলিকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমার এখানে বাড়ানোই আছে। এবারে মাছগুলিকে একটু উল্টে পাল্টে দিচ্ছি, এতে মাছের ভেতর কিন্তু ঠিকমতো সমস্ত মশলা ঢুকে একটা জুসি ভাব আসবে। আবারও ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি প্রায় তিন থেকে চার মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। আচ্ছা, এবার আমি তোমাদের একটা কথা বলে রাখি, আমি এখানে হলুদটা ব্যবহার করিনি, তোমরা যদি চাও তো করতে পারো। এইবারে আমি মাছগুলিকে এইভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর নিচে থেকে যাতে না লেগে যায় তার জন্য এইভাবে কড়াইয়ের চারপাশগুলি একটু পরিষ্কার করে নিচ্ছি। রান্নাটা কিন্তু আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। এইবার একটু দু মিনিটের মতো হাই ফ্লেমে জাল দিয়ে রান্না করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। স্ট্যান্ডিং টাইমে দু মিনিটের মতো ঢাকা রেখে দিচ্ছি। তারপর একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল দই রুইয়ের রেসিপি। গরম ভাতে জাস্ট খেতে অসাধারণ লাগে। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।